জলে ডুবছে চাষের জমি, চাষিদের মাথায় হাত। হুগলির খানাকুলের ছবি তুলে ধরছে। বোরো বাঁধ সংস্কার ঠিকমতো করা হয়নি, যার জেরে প্লাবিত চিংড়ার বেশ কিছু এলাকা। তার জন্য প্রশাসনের তৎপরতা, সারা রাত জেগে এলাকা পাহারা দিল পুলিশ, সেচ দপ্তর সহ বিভিন্ন আধিকারিকরা। বিভিন্ন জায়গায় প্রশাসনিক ক্যাম্প, সেই ক্যাম্পে উচ্চপদস্থ কর্তারা রাতভর চাষিদের সঙ্গে রাত জাগলেন তারা। জল সেভাবে কমার লক্ষণ এখনো দেখা যায়নি। বিঘার পর বিঘা আলু চাষের জমি জলের তলায়, দিশেহারা চাষিরা, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। বর্ষার সময় ডুবেছিল খানাকুল, আবার অতিরিক্ত জল ছাড়ায় সেই জলে ডুবলো চাষের জমি। এলাকার মানুষ থেকে আধিকারিক কি বলছেন তারা, তুলে ধরলো নিউজ Bangla Disha.
এই মুহূর্তে পুলিশ এবং আমি একসাথে আমাদের খানাকুল টু অঞ্চলের বিভিন্ন অঞ্চলগুলো ঘুরে ঘুরে দেখা হলো। আমাদের যে মেন যে চারটে বড় বাঁধ করা হয়েছে, চিংড়া চিংড়া শশাপোতা, বালিচক, কামদেবচক, এই চারটেতে আমাদের পুলিশ পোস্টিং থাকবে রাত্রে। এছাড়া তার সাথে সাথে ইরিগেশন দপ্তরের লোকও থাকবে। আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি, যেভাবে আমরা সকালে বলেছিলাম। এছাড়া আমাদের আমার হায়ার প্রশাসন আমার পাশে রয়েছে, তারা সাধারণ মানুষের পাশে রয়েছে। ডিএম ম্যাডাম প্রতি মুহূর্তে আমাদের কাছ থেকে আপডেট নিচ্ছেন। আর এছাড়া ইরিগেশন দপ্তর আজকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন। এই সবাই মিলেই আমরা চেষ্টা করছি যে এই সমস্যার যাতে মোকাবিলা যাতে করা যায়।
জল এখানে রয়েছে।
জল এখানে এত দূর পর্যন্ত জল আছে, এক কোমর পর্যন্ত জল।
এক কোমর, এক কোমর।
যে জায়গাটা দিয়ে হাঁটছেন এটা কি ঢালাই রাস্তা?
হ্যাঁ, ঢালাই রাস্তা।
হ্যাঁ, এখানটা ঢালাই রাস্তার ওপরেই
আর কিভাবে জলটা এলো এখানে?
জল। ওখানে বাঁধ বাঁধ ঝাঁপিয়ে, মানে বাঁধ ভেঙে গেছে, ওখানে বাঁধ ভেঙে জল আসছে।
বাঁধটা বাঁধা হয়নি বন্যার সময়।
বাঁধ ঠিক মতন বাঁধ বাঁধা হয়নি জল।
আপনার নাম?
আমার নাম আমার নাম।
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।